এরকম পটল পেকে গেছে তাহলে ফেলবেন না। আজকের রেসিপিটা দেখুন কিভাবে করছি। এই যে কীরকম পেকেছে,
একদম হলুদ হয়ে গেছে, তো আজকে এই পাকা পটলের রেসিপি হবে, চলুন।
হলুদ হয়ে গেছে। এই রেসিপিটা পটলটাকে প্রথমে ধুয়ে নেব, এইরকম করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এইগুলো ভেঙে দেবো, এই যে,
পটলের দু সাইডেটা ভেঙে দিচ্ছে,
তাহলে ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ভাঙা হয়ে গেল। এবারে এর মধ্যে গেঁথে দেবো পটলগুলো, পাকা পটলগুলো গেঁথে দেবো। এই যে এইরকম করে গেঁথে দেবো। এই যে
এই যে হয়ে গেছে, একদম মালার মতো হয়ে গেছে।
এবার পুড়িয়ে নেব। এবার পুড়িয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। পটলটাকে এপিট উপিট করে পুড়িয়ে নেব।
আপনারা চাইলে এই পটলগুলো আখায় পোড়াতে পারেন।
শুকনো লঙ্কাটা ভেজে নেব।
আপনারা বেশি ঝাল খেতে চাইলে বেশি লঙ্কা দিতে পারেন। পটলটা পোড়ানো হচ্ছে, লঙ্কা ভাজা হয়ে গেল, এবার তুলে নেবে।
এবার কেটে রাখা পেঁয়াজ কুচিটাও ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে তুলে নেব।
লাল করে পেঁয়াজটা ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে।
মিষ্টি মিষ্টি হবে পটলটা। পটলটা পোড়া হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পটলগুলো বের করে নিচ্ছি। একটু করে পরিষ্কার করে নিতে হবে কালো কালোগুলো, এইভাবে। এই পটলটা আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, লঙ্কাটাকে ভেঙে দিতে হবে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশি দিতে পারেন, কিন্তু এখানে পটলের ভর্তাটা খুব মিষ্টি মিষ্টি হয়, তাই আমি একটু সামান্য লঙ্কা দিয়েছি, ঝাল।
একটা মাত্র লঙ্কা।
একটা মাত্র লঙ্কা দিয়েছি। কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। ভালোভাবে পটলটাকে মেখে নেব। পটল মাখাটা হয়ে গেল।
তো কাদের কাদের এই রেসিপিটা পছন্দ আমাদের কমেন্টে জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে এই পটলের ভর্তা খুবই টেস্টি হয়। তাহলে এখানকার মতো এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো এ পর্যন্ত, টাটা।